সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে নতুন আপডেট আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশের বাজারে এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে কিছু বাইক রয়েছে এবং কি কি বাইক থাকছে এবং আপনাদের জন্য কোন বাইকটি ভালো হবে এবং বাইকের ডিটেলস কি থাকছে এই ভিডিওতে আজকে আপনাদের সামনে এটাই উপস্থাপন করব যে এই টাকার মধ্যে আপনারা কোন কোন বাইকগুলো ক্রয় করতে পারবেন এবং বাংলাদেশের বাজারে বর্তমানে রয়েছে। বর্তমানে দেখছেন বাইকের দাম হুড়হুড় করে বেড়ে চলেছে, সেটা অবশ্যই সব ব্র্যান্ডেরই, শুধুমাত্র একটি ব্র্যান্ড নয়, বাংলাদেশের বাজারে বেশ কিছু ব্র্যান্ড রয়েছে, প্রত্যেকটি ব্র্যান্ডের বাইকই কিন্তু দাম বেড়েই চলেছে। সো এর মধ্যেও কিন্তু মানুষ অনেক কিছু একটু কমের মধ্যে খোঁজার চেষ্টা করতে। বর্তমানে মানুষের হাতের অবস্থাও ভালো নয়, আর্থিক সমস্যাও অনেক চলছে। তারপরেও মানুষ যারা যারা বাইক ক্রয় করার চিন্তাভাবনা করছেন যে অল্প টাকার মধ্যে বা এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে বাইক ক্রয় করার চিন্তাভাবনা করছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। বন্ধুরা, আমি আজকে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বেশ কিছু বাইক এখনও রয়েছে যেগুলো এই অল্প টাকার মধ্যে রয়েছে এবং খুব সেফলি এবং অনেক ভালো মানের এবং অবশ্যই ফিউল মাইলেজের বিষয়টা খুব ভালোভাবে আপনারা চিন্তাভাবনা করে নিতে পারবেন এবং এগুলোর মাইলেজ অনেক ভালো বা বেটার দিচ্ছে এবং এটা সম্পর্কে আপনারা অনেকজনে জানেন যে বাইকগুলোর কথা বলবো সেগুলো আপনারা সবাই জানেন। সো এইগুলোর প্রাইস এখন পর্যন্ত কত চলছে বাংলাদেশের বাজারে সেটাই আপনাদের সামনে আজকে উপস্থাপন করবো। তবে বেশ কিছু রয়েছে সম্পূর্ণ গুণে দেখাতে পারছি না, আমি সরাসরি বাইকের দিকে চলে যাব। সর্বপ্রথমে যে বাইকটিতে আমি যাব সেটি হচ্ছে হিরো এইচ এফ ডিলাক্স। বন্ধুরা, এই বাইকটি এখন পর্যন্ত হিরোর একটি চলমান বাইক, অনেক ভালো মানের বাইক এবং এই বাইকটি মানুষ অনেক মানে ক্রয় করছে এবং এই বাইকটি সম্বন্ধে আপনার অনেক ধরনের অনেক কিছু জানা রয়েছে। নতুন বাইক যদি অল্প টাকার মধ্যে ক্রয় করতে চান তাহলে এই বাইকটি হতে পারে আপনার একটি বেস্ট চয়েস। বন্ধুরা, এই বাইকটি হচ্ছে এইট পয়েন্ট টু বিএইচপি আট হাজার আরপিএম এবং eight point zero five newton metre এবং পাঁচ হাজার আরপিএম। বাইকটি সিসি হচ্ছে সাতানব্বই পয়েন্ট দুই সিসি। বাইকটি মিনিমাম আপনার কমসে কম কিলোমিটার দিবে পার লিটারে প্রায় পঁয়ষট্টি, ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার পায়ে দিবে এবং এটি হচ্ছে kick start, not self self start না, এটা হচ্ছে কিক স্টার্টের। এই বাইকটির মূল্য হচ্ছে এখন পর্যন্ত এক লক্ষ ছয় হাজার টাকা। তবে এখানে একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে দাম হচ্ছে এক লক্ষ ছয় হাজার টাকা। আপনারা যদি ফুল নগদ ক্যাশে ক্রয় করেন তাহলে সেক্ষেত্রে এই বাইকটির আপনারা অবশ্যই তাদের কাছ থেকে ডিসকাউন্টে নিতে পারবেন, যাদের মানে ডিলারদের পক্ষ থেকে যে ডিসকাউন্টটা করা হয় সেটাই। এবং অন্যান্য আরও বেশি ডিটেলস এটার মধ্যে না বলি তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। সো বন্ধুরা, এই এক লক্ষ ছয় হাজার টাকার মধ্যে বাইকটি আপনারা ক্রয় করতে পারছেন। এরপরে নেক্সট আরও একটি বাইক থাকছে, সেটি হচ্ছে হিরোরই, সেটি হচ্ছে হিরো প্যাশন এক্সপ্রো ড্রাম।
যদিও বা এই বাইকটি বর্তমানে অনেক শোরুমে নাও থাকতে পারে বা পাওয়া যাচ্ছে কম, তারপরেও বাইকটি সম্বন্ধে বলা আমার উচিত, কেননা বাইকটি যদিও বা এখন অনেকজনের কাছে থাকতে পারে, সেই অনুযায়ী আপনারা ক্রয় করতে পারেন। এই বাইকটির মূল্য রাখা হচ্ছে এক লক্ষ সাত হাজার দুশো পঞ্চাশ টাকা এবং এই বাইকটি নাইন পয়েন্ট থ্রি বিএইচপি এবং সাত হাজার পাঁচশো আরপিএম এবং নাইন নিউট্রাল মিটার পাঁচ হাজার পাঁচশো আরপিএম। অন্যান্য এই বাইকটির সিসি হচ্ছে একশো নয় পয়েন্ট পনেরো মানে একশো দশ সিসি। তবে এই বাইকটিতে কিন্তু কিক এবং সেলফ স্টার্ট দুটি রয়েছে, এছাড়াও আরও অন্যান্য কিছু সার্ভিস তো রয়েছে। বাইকটি মাইলেজ দিচ্ছে বা এখন পর্যন্ত হিরোর যেটি কোম্পানির কথা সেটি হচ্ছে নব্বই কিলোমিটার পার লিটার। আদৌ এটা বিশ্বাস সবার হবে না, যদিও বা এটা বিষয়ে মাইলেজ টেস্ট আমি এখন পর্যন্ত করিনি বা অতটা ডিটেলস জানি না, তবে আশা করছি এটি ষাট থেকে সত্তর কিলোমিটার মাইলেজ আপনাকে অবশ্যই দিবে। সো আপনার জন্য এই বাইকটিও হতে পারে একটি কম রেটে বা কম মূল্যের মধ্যে একটি বাইক। বন্ধুরা, আমি কিন্তু আপনাদের সামনে আজকে যে কয়েকটি বাইকের কথা বলবো তার মধ্যে বেশিরভাগ বাইকই থাকছে হিরো মোটরসাইকেলের। সো এবার নেক্সট হিরোর আরও একটি বাইকে যাব, সেটা হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস। এই বাইকটিও আপনারা চেনেন এবং সুপরিচিত একটি বাইক। এই বাইকটির মূল্য রাখা হয়েছে এক লক্ষ সতেরো হাজার টাকা এবং বাইকটির যদি একটু হালকা পারফরমেন্স জানার চেষ্টা করি, এটি হচ্ছে এইট পয়েন্ট টু বিএইচপি আট হাজার আরপিএম এবং eight point five neutral meter এবং পাঁচ হাজার আরপিএম। এবং এই বাইকটি হচ্ছে কার্বোরেটর এবং কিক এবং ইলেকট্রিক বা সেলফ স্টার্ট দুটিই রয়েছে। বাইকটি কিলোমিটার বা মাইলেজ দিবে প্রতি লিটারে সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার, এটা কোম্পানি তরফ থেকে বলছে। সো আশা করছি ষাট কিলোমিটার তো নর্মালি এমনিতেই যাবে। আর বাইকটি হচ্ছে এয়ার কুলড ইঞ্জিন। সো এই বাইকটি আপনারা ক্রয় করতে পারেন। এরপরে আমি নেক্সটে যদি আরও একটি বাইকে যাই, সেটি হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস আইবিএস যে বাইকটি সেটি। বন্ধুরা, এই বাইকটির মূল্য রাখা হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। বাইকটি ইঞ্জিন টাইপ হচ্ছে সেম ওটার মতোই যেটা একটু আগে বললাম, এইট পয়েন্ট টু বিএইচপি আট হাজার আরপিএম এবং এইট পয়েন্ট পাঁচ নিউট্রাল মিটার এবং পাঁচ হাজার আরপিএম। এই বাইকটির কিলোমিটার সেই পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত যেতে পারে, অবশ্যই তার থেকে কম বেশি তো থাকবে, এটা তারা একটা এক ধারণার মধ্যে বলে। অবশ্যই এই বাইকটি হচ্ছে সেলফ স্টার্ট এবং এয়ার কুলড ইঞ্জিন। এই বাইকটি আপনারা ক্রয় করতে পারেন পারেন দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এরপরে হিরোর আরও একটি বাইক, সেটি হচ্ছে Hero Splendor I smart plus. বন্ধুরা, এই বাইকটির মূল্য রাখা হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা এবং বাইকটিতে থাকছে হলো এইট পয়েন্ট নাইন বিএইচপি সাত হাজার পাঁচশো আরপিএম, নয় নিউট্রাল মিটার বা নাইন নিউট্রাল মিটার এবং পাঁচ হাজার পাঁচশো আরপিএম। এই বাইকটির কিলোমিটার সেই পঁচাত্তর কিলোমিটারই বলছে, অবশ্যই কম বেশি কিছু থাকবে, সেটা তো ভালোভাবেই বুঝতে পারবেন। সো এই বাইকটি অ্যাভেলেবেল রয়েছে, বাইকটি আপনারা যে যার মতো পছন্দ করে ক্রয় করতে পারছেন। এরপর থাকছে Hero Splendor plus I three S I B S যেটি সেটি। এই বাইকটির মূল্য রাখা হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা এবং এই বাইকটিতে থাকছে air cooled engine eight point two B H P আট হাজার আরপিএম, এইট পয়েন্ট পাঁচ নিউট্রাল মিটার নয় পাঁচ হাজার আরপিএম এবং বাইকটি সেলফ স্টার্ট এবং কিক স্টার্ট দুটিই রয়েছে।
এটিও আপনার পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিয়ে থাকবে। সো এরপরে নেক্সট যে বাইকটিতে আমরা যাব সেটি হচ্ছে Hero Splendor plus special edition. বন্ধুরা, এই বাইকটির মূল্য এক হাজার টাকা একটু বেশি, মানে এক লক্ষ বিশ হাজার যেহেতু আমি বলেছি, তো সেখান থেকে এই বাইকটির মূল্য হচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকা। এটিও আমি লিস্টে রেখেছি, যেহেতু বাইকটি আপনারা নগদ ক্রয়ে ক্যাশ যদি ক্রয় করেন তো আপনারা এই বাইকটিতে ডিসকাউন্ট অবশ্যই পাবেন ডিলারদের পক্ষ থেকে। এই বাইকটির ইঞ্জিন হচ্ছে air cooled engine, four stroke engine এবং বাইকটিতে থাকছে eight point twenty five B H P, আট হাজার আরপিএম এবং eight point five newton metre, পাঁচ হাজার আরপিএম। এবং এই বাইকটিতেও সেলফ স্টার্ট এবং কিক স্টার্ট দুটি রয়েছে। এই বাইকটির মাইলেজ কিন্তু বেশ ভালোভাবে দেওয়া রয়েছে। কোম্পানির তরফ থেকে বলা হচ্ছে একশো কিলোমিটার পার লিটারে। এটা হচ্ছে না সরি সরি ভুল হয়েছে, এটা একশো লিটারে না, এটা হচ্ছে সত্তর কিলোমিটার, এটি হচ্ছে মাইলেজ। আর টপ স্পিড উঠতে পারে হাইয়েস্ট একশো কিলোমিটার, এটা বলছে, আমি মিস্টেক করছি। সো আসলে বন্ধুরা বলতেই অনেক কিছু মিস হয়ে যায়। এটি কিলোমিটার দিবে হচ্ছে সত্তর কিলোমিটার পার লিটার, অবশ্যই কম বেশি কিছু থাকছে। এরপরে নেক্সট আমি যাব বাজাজের মধ্যে। বাজাজের যদি এক লক্ষ টাকার বাইকের কথা বলা হয়, এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজারের মধ্যে, তাহলে একটি বাইকই থাকছে, সেটি হচ্ছে বাজাজ সিটি হান্ড্রেড। যদিও বা এই বাইকটি বর্তমানে একটু অ্যাভেলেবেল খুবই কম থাকছে। বন্ধুরা, এই বাইকটির মূল্য রাখা হয়েছে এখন পর্যন্ত এক লক্ষ বিশ হাজার টাকা। এই বাইকটির বিষয়ে আর কী বলবো, বাইকটির হচ্ছে ফোর স্ট্রোক ইঞ্জিন এবং সেভেন পয়েন্ট সিক্স বিএইচপি, সাত হাজার পাঁচশো R P M, eight point twenty four newton metre এবং পাঁচ হাজার পাঁচশো আরপিএম। বাইকটির সিসি হচ্ছে একশো দুই সিসি। এই বাইকটির কিলোমিটার যদি আপনারা বলতে পারি তাহলে সেটা অলরেডি পাঁচপান্ন থেকে ষাট পর্যন্ত যেতে পারে এবং এই বাইকটির টপ স্পিড হচ্ছে নব্বই কিলোমিটার। এই বাইকটি আপনারা পছন্দের মধ্যে সেরার দিক থেকে এক নম্বর বা দুই নম্বরে রাখতে পারেন, কেননা এই বাইকটি বাজাজের শুরুর একটি বাইক এবং এই বাইকটি সম্বন্ধে অনেকজন অনেক ধারণা রয়েছে এবং এই বাইকটি বিল্ড কোয়ালিটি অনেকটাই বেটার এবং খুবই টেকসই একটা বাইক আমরা বলতে পারি। কারণ বাইকটি দেখবেন এখন পর্যন্ত অনেকজনই প্রায় দশ থেকে বারো বছর পর্যন্ত বাইক চালাচ্ছে, ইনফ্যাক্ট এর থেকে আরও বেশিও হতে পারে। বন্ধুরা, নেক্সট এরপরে আরও একটি বাইকে যাব, সেটি হচ্ছে হোন্ডা শাইন হান্ড্রেড। বন্ধুরা, হোন্ডার এই একটি বাইক, এটির বাইকের মূল্য একটু কম রয়েছে। বাইকটির মূল্য হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা, যেটি হচ্ছে ফোর স্ট্রোক এসআই ইঞ্জিন এবং seven point twenty eight B H P, সাত হাজার পাঁচশো আরপিএম এবং সিসি হচ্ছে আটানব্বই পয়েন্ট আটানব্বই সিসি এবং এটির ম্যাক্সিমাম টর্ক হচ্ছে eight point neutral eight point five newton metre এবং পাঁচ হাজার আরপিএম। এই বাইকটির মাইলেজ কত দিবে? এই বাইকটির মাইলেজ কোম্পানিতে বলছে সেটি হচ্ছে পাঁচপান্ন কিলোমিটার। আশা করছি এর থেকে কমে যেতে পারে, বেশিও যেতে পারে, সেটা আপনার উপর অনেক সময় ডিপেন্ড করে আমরা বাইক কীভাবে চালাই। বাইকটির টপ স্পিড হচ্ছে পঁচাশি কিলোমিটার পার লিটার। সো বন্ধুরা, হোন্ডার এই একটি বাইক আপনারা ক্রয় করতে পারেন।
এরপরে যাবে হচ্ছে টিভিএস এর মধ্যে। টিভিএস এর বাইক বাংলাদেশের বাজারে বর্তমানে খুব কম কম পরিমাণে জনপ্রিয়তা অর্জন করছে এবং এই মুহূর্তে টিভিএস বাইকের দিকে মানুষের নজরও খুব কম পড়ছে। তারপরেও বলি, যেহেতু এক লক্ষ বিশ হাজারের মধ্যে কিছু বাইক রয়েছে এবং অবশ্যই এক লক্ষ টাকার নিচেও কিছু বাইক রয়েছে টিভিএস এর ক্ষেত্রে। অবশ্যই টিভিএস এর যে প্রথম বাইকটি বলবো সেটি হচ্ছে টিভিএস রেডিয়ন। বন্ধুরা, এই বাইকটির মূল্য রাখা হচ্ছে এক লক্ষ বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটি air cool four stroke S I engine, eight point three B H P, আট হাজার পাঁচশো আরপিএম এবং eight point seven newton metre, পাঁচ হাজার আরপিএম এবং একশো নয় পয়েন্ট সাত সিসি মানে একশো দশ সিসি। এই বাইকটি মাইলেজ কত যাবে সেই পাঁচপান্ন কিলোমিটার কোম্পানির তরফ থেকে বলা হচ্ছে এবং এটি টপ স্পিড হচ্ছে একশো কিলোমিটার পার স্পিডে। এরপরে থাকছে টিভিএস এর দুটি বাইক, সেটি একটি হচ্ছে সেটি হচ্ছে টিভিএস এক্সেল, তবে কিছুটা পার্থক্য রয়েছে। তো সর্বপ্রথমে যে বাইকটির কথা বলবো সেটি হচ্ছে T V S X L hundred I touch. এই বাইকটির মূল্য রাখা হয়েছে এক লক্ষ সরি অষ্টআশি হাজার নয়শত নিরানব্বই টাকা। বাইকটির সিসি হচ্ছে নিরানব্বই পয়েন্ট সাত এবং এটি air cool four stroke engine, four point three B H P, ছয় হাজার R P M, six point five newton metre, তিন হাজার পাঁচশো আরপিএম। এটি সেলফ এবং কিক দুটি থাকছে। বাইকটির কিলোমিটার হচ্ছে পাঁচপান্ন কিলোমিটার পার লিটার। এরপরে টিভিএস এর আরও একটি বাইক থাকছে, সেটি হচ্ছে টিভিএস এক্সেল হান্ড্রেড কমফোর্ট। বন্ধুরা, এই বাইকটির মূল্য একটু বেশি, সেটির দাম হচ্ছে আটানব্বই হাজার নয়শত নিরানব্বই টাকা। বন্ধুরা, এই বাইকটি হচ্ছে single cylinder four four stroke four point three B H P, ছয় হাজার R P M, six point five newton metre এবং তিন হাজার পাঁচশো আরপিএম। এই বাইকটির কিলোমিটার দিয়ে থাকছে ষাট kilometre per litre, top speed হয়তো উঠতে পারে আশি কিলোমিটার। বন্ধুরা, আমি এই মুহূর্তে আপনার সামনে বেশ কয়েকটি বাইকের কথা বললাম, এগুলোর দাম হচ্ছে এক থেকে এক লক্ষ বিশ হাজার টাকা। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় রয়েছে, এই বাইকগুলোর দাম সামনে আপনারা যেদিন দেখবেন তারপরে হয়তোবা কমও হতে পারে, বেশিও হতে পারে, কোনো কারণবশত দাম পরিবর্তনও হতে পারে। তো সেটা সে সময়ের উপর ডিপেন্ড করবে। আর আমি আপনাদের সামনে যেগুলো উপস্থাপন করবো সেগুলো হচ্ছে বর্তমান আজকে পর্যন্ত এখন পর্যন্ত এই রেটে রয়েছে। আর এগুলোর দাম যেটি রয়েছে এগুলো থেকে আপনারা কিছুটা ডিসকাউন্ট অবশ্যই পেতে পারেন। আপনারা তো জানেন যে নগদ ক্যাশে যদি বাইক ক্রয় করা হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ডিলারদের পক্ষ থেকে কিছুটা ডিসকাউন্টের ব্যবস্থা থাকে। সো সেই ধরনের ডিসকাউন্ট করলে এই বাইকগুলোর মূল্য যা বলেছে তার থেকে আরও কিছু কমে পেয়ে যাবেন। সো বন্ধুরা, আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করলাম যে ভিডিওটি সম্পূর্ণরূপে আবার দেখবেন, চেষ্টা করবেন, কোনো কিছু মিস হয়ে গেলে অবশ্যই ব্যাক হয়ে দেখার চেষ্টা করবেন। সো আজকে এখানে শেষ করছি। বাজারে থেকে সবথেকে জনপ্রিয় বাইকগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে রাখুন ও ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। সো আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে দয়া করে লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।